আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। নবম অধ্যায়ে ত্রিকোণমিতিক অনুপাতের এটি পঞ্চম পার্ট। পঞ্চম পার্টে থাকছে একশত পঁচাশি পৃষ্ঠার ষোলো থেকে একুশ নং প্রশ্নের সমাধান। ইতিপূর্বে আরও কয়েকটা পার্ট আপলোড করা হয়েছে, তোমাদের প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট পার্টটি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। এখানেও আমরা প্রমাণ করব একদম ষোলো থেকে একুশ পর্যন্ত যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটাতেই প্রমাণই করতে হবে। কি প্রমাণ করতে হবে? এটা হচ্ছে বামপক্ষ মানে কোশ্চেনের পার্ট, আর এটা হচ্ছে উত্তরের পার্ট, মানে অ্যান্সার মিলাইতে হবে zero. Tan A divided sec A plus one plus sec A minus one divided tan A. এই রাইট সাইড থেকে লেফট সাইড থেকে আমরা রাইট সাইডের অ্যান্সারটা মিলানোর চেষ্টা করব। তো আমরা লেফট সাইডটা লিখে নিলাম প্রথমে। এখন দ্বিতীয় লাইনে গিয়ে আমরা ভগ্নাংশের যোগ করব। এখানে হর সেক এ প্লাস ওয়ান আর এখানে হচ্ছে ট্যান এ, তাহলে লসাগু হবে sec A plus one into tan A. তো আমরা নিচে লসাগুটা লিখে নিলাম, ট্যানটাকে আগে লিখেছি। তারপরে লসাগুর যে ভগ্নাংশের যে যোগ বিয়োগের নিয়ম, প্রথমে হরগুলোর লসাগু, এখানে লসাগু আমরা পাচ্ছি tan A into sec A plus one. তারপরে লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে। এখানে প্রথম লসাগু হচ্ছে সেক এ প্লাস ওয়ান, প্রথম হর প্রথম হর হচ্ছে সেক এ প্লাস ওয়ান, এটা দ্বারা সেক এ প্লাস ওয়ান ভাগ হয়, থাকে হচ্ছে ট্যান এ। এই ট্যান এ এই লবের সাথে গুণন হলো, ট্যানের সাথে ট্যান এ গুণন দিলে ট্যান স্কোয়ারে, এখানে ট্যান এ ট্যান এ ভাগ হয়, সেক এ প্লাস ওয়ান থাকে, এই sec A plus one sec A minus ওয়ানের সাথে গুণাকারে বসে গেল। তারপর নিচে আর উপরের এই ট্যান স্কোয়ার ঠিক থাকবে। এখানে আমরা sec A plus one into sec A minus one অর্থাৎ A plus B into A minus বির সূত্র বসাতে পারি। আমরা এখানে সেই সূত্রটাই লিখে নিলাম, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার দিলেও হবে না দিলেও হবে। তারপর সেক স্কোয়ার মাইনাস ওয়ান, এটার মান হচ্ছে ট্যান স্কোয়ার, তো আমরা সেক স্কোয়ার মাইনাস ওয়ানের পরিবর্তে ট্যান স্কোয়ার লিখলাম। ট্যান স্কোয়ার এ থেকে ট্যান স্কোয়ারে বিয়োগ হয়, বিয়োগ দিলে উপরে থাকে হচ্ছে শূন্য, আর শূন্যকে যা দিয়েই ভাগ করো না কেন শূন্য হয়ে যায়। এটি আমাদের রাইট সাইডের অ্যান্সার। সতেরো নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। Tan A plus sec A whole square equal to one plus sine theta, sorry এখানে নাই থেটা দেওয়া আছে, tan theta plus sec theta whole square equal to প্রমাণ করতে হবে one plus sine theta divided one minus sine theta. সবগুলো অঙ্কে এসেছিল, এখানে এসে থেটা পাচ্ছি, তো ওই এর তালে তালে এখানেও থেটাকে এ বলে ফেলেছি, দুঃখিত। এই অঙ্কটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে।
তোমরা অন্য অঙ্কগুলোর চেয়ে এই অঙ্কটা একটু অধিক গুরুত্ব সহকারে সমাধান করার চেষ্টা করবে। তো আমরা লেফট সাইডটা লিখে নিলাম, Tan theta plus sec theta, এটার থেকে আমাদের নিয়ে আসতে হবে one plus sine theta divided one minus sine theta. Square কি এখানে আছে? নাই, তার মানে স্কোয়ারটা উঠে যাবে। তো আমরা ট্যান থেকে সাইনের দিকে চলে যাওয়ার চেষ্টা করি। আমরা সূত্র বসাই, ট্যানের সূত্র হচ্ছে সাইন ডিভাইডেড কস, আর সেক তো দরকার নাই, আমাদের দরকার হচ্ছে সাইন। তো সেক থেকে আমরা কসের সূত্রে যেতে পারি, বিপরীত সূত্র ওয়ান ডিভাইডেড কস আর হোল স্কোয়ার। এখন ব্র্যাকেটের ভিতরে আমরা ভগ্নাংশের যোগ করব। প্রথমে হরগুলোর লসাগু হচ্ছে কস থেটা, কস কস ভাগ হলে একবার যায়, সাইনের সাথে এক গুণন দিলে সাইন থেটা, আর এখানে কসের সাথে কস ভাগ হলে একবার যায়, একের সাথে এক গুণন দিলে এক হয়। স্কোয়ার দেখো লবের উপরেও আছে হরের উপরেও আছে, আমরা স্কোয়ারটাকে আলাদা করে দিলাম, সেই সাথে ওয়ানকে আগে লিখলাম, সাইনকে পরে লিখলাম। এখানে one plus sine whole square মানে ওয়ান প্লাস সাইন এই রাশিটা দুইটা গুণাকারে আছে, আমরা আপাতত ঠিক রাখলাম, পরে ভেঙে লিখব। কস স্কোয়ারের সূত্র বসালাম, আমাদের তো কস দরকার নাই, আমাদের দরকার হচ্ছে সাইন। কস স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এখানে ওয়ানের উপর স্কোয়ার দিয়ে নিয়েছে এই কারণে যে আমরা পরবর্তীতে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাবো। তো এখানে উপরে one plus sine whole square ছিল, আমরা স্কোয়ারের পরিবর্তে ওয়ান প্লাস সাইনকে দুইটা গুণ আকারে লিখেছি, আর নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. এখন দেখো উপরে নিচে ভাগ করা যায়, one plus sine one plus sine ভাগ হয়, অবশিষ্ট থাকে one plus sine theta divided one minus sine theta. এটাই রাইট সাইডের অ্যান্সার। সতেরো নং প্রশ্নটা তোমরা একটু অধিক মনোযোগ সহকারে করার চেষ্টা করবে, এটা কিন্তু মাঝে মধ্যে পরীক্ষাতে এসে থাকে। আঠারো নং প্রশ্ন, cot A plus tan B divided cot B plus tan A সমান প্রমাণ করতে হবে cot A into tan B. খেয়াল করে দেখো, প্রমাণে কটের সাথে রাখতে হবে আর ট্যানের সাথে বি রাখতে হবে, এটা একটু মনে রেখো। এটা লেফট সাইড। উপরের অংশে দেখো কটের সাথে এ আছে, ট্যানের সাথে বি আছে, তাহলে উপরে আমরা সূত্র বসাবো না। নিচে কটের সাথে বি আছে, কিন্তু আমাদের বি থাকতে হবে ট্যানের সাথে, আর ট্যানের সাথে এ আছে, কিন্তু আমাদের ট্যানের সাথে লাগবে হচ্ছে বি, কটের সাথে লাগবে এ। তো আমরা নিচে কট এবং ট্যানের বিপরীত সূত্র দুটি বসিয়ে নিলাম। কটের বিপরীত সূত্র হচ্ছে ওয়ান ভাগ ট্যান, আর ট্যানের বিপরীত সূত্র হচ্ছে ওয়ান ভাগ কট। এখন নিচে আমরা ভগ্নাংশের যোগ করতে পারি। তো প্রথমে হরগুলো লসাগু নিতে হবে। লসাগু কি হবে? Cot A into tan B, আমরা লসাগু নিলাম, আর ট্যানের সাথে ট্যান ভাগ হয়, থাকে হচ্ছে কট, কট দ্বারা ওয়ানকে গুণন দিলে কট এ। এখানে কটের সাথে কট ভাগ থাকে হচ্ছে ট্যান, ট্যানের সাথে ওয়ান গুণন দিলে ট্যান বি। এখন দেখো উপরে আছে cot A plus tan B, এইটার সাথে নিচের অংশটা ভাগ আকারে আছে, কিন্তু নিচের অংশটা ভগ্নাংশ। আমরা জানি ভগ্নাংশের ভাগ করা যায় না, এক্ষেত্রে আমরা গুণন নিয়ে আসবো। আর গুণন নিয়ে আসলে নিচের যে অংশটুকু থাকে হর লবের জায়গায় যায়, লব হরের জায়গায়, অর্থাৎ cot A into tan B এটা উপরে চলে গেল, আর cot A plus tan B এটা নিচে চলে আসলো। এখন কট এ প্লাস টেন বির সাথে cot A plus tan B ভাগ হয়ে যায়, তাহলে অবশিষ্ট কি থাকে? Cot A into tan B. এটি আমাদের রাইট সাইডের উত্তর ছিল। অতএব লেফট সাইড সমান রাইট সাইড প্রুভড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আঠারো নং প্রশ্নের সমাধান শেষ, উনিশ নংয়ে চলে যাচ্ছি। সতেরোর সাথে উনিশ নং প্রশ্নটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে যদি প্রশ্ন হয় তাহলে একটা উদাহরণ ছিল, উদাহরণ এগারো, সেই প্রশ্নটা আসে উনিশ এবং বিশের যে অঙ্কগুলো আছে এই নিয়মের অঙ্ক আসে, আর হচ্ছে সতেরো। এই চারটা পাঁচটা অঙ্ক এই চ্যাপ্টার থেকে খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা একটু এই অঙ্কগুলো ভালোভাবে আয়ত্তে রাখার চেষ্টা করবে। এটা left side root over one minus sine A divided one plus sine A, এটা সমান আমাদের প্রমাণ করতে হবে sec A plus sec A minus tan A. আমরা লেফট সাইডটা লিখে নিলাম। এই অঙ্কের একটা বিশেষ নিয়ম রয়েছে, এই ধরনের রাশি যদি থাকে তো সেক্ষেত্রে যেটা করতে হবে দ্বিতীয় লাইনে সেই কাজটা। প্রথমত রুট হরের উপরেও আছে লবের উপরেও আছে, এই রুটটাকে ভেঙে লিখলেও হবে, মানে আলাদা আলাদা লিখলেও হবে, না লিখলেও হবে। তো আমরা এখানে রুটটাকে আলাদা করে দিলাম, লবের উপরেও দিয়ে দিলাম, হরের উপরেও আলাদা করে দিয়ে দিলাম। অতিরিক্ত হিসেবে এই রাশির অঙ্কে একটা মান গুণন করতে হবে, লবেও গুণন হরেও গুণন। কত দ্বারা গুণন? এই যে নিচের যে রাশিটা থাকবে শুধু মাঝের চিহ্নটা পরিবর্তন করে লবেও গুণন হরেও গুণন। আমি আবারও বলছি, এই রাশির যদি অঙ্ক থাকে সেক্ষেত্রে নিচে হরের যে রাশিটা থাকবে সেই রাশির মাঝের চিহ্নটা পরিবর্তন করে লবেও গুণন করতে হবে হরেও গুণন করতে হবে। এখন গুণ করো, উপরে দেখো root over one minus sine A, এখানেও root over one minus sine A, তাহলে গুণন দিলে হবে হচ্ছে root over one minus sine A whole square, আর নিচে one plus sine A one minus sine A, অর্থাৎ A plus B into A minus বির সূত্র বসাতে পারি আমরা। তো এখানে সূত্র না বসিয়ে সরাসরি রুটের নিচে লিখে গুণাকারে লিখে নিলাম, আর উপরে গুণন করে হোল স্কোয়ার পাই। এখন দেখো ওয়ানকে এ ধরো, সাইনকে বি ধরো, A plus B into A minus B, তো তার মানে এখানে আমরা উপরে যা আছে তাই থাকবে, নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখলাম, আর ওয়ান স্কোয়ার মাইনাস সাইন স্কোয়ারের মান হচ্ছে কস স্কোয়ার, এই কস স্কোয়ার অর্থাৎ এই স্কোয়ারের সাথে রুটটা কেটে যাবে, তাহলে থাকে হচ্ছে one minus sine A divided cos A. এখন যে কাজটা করতে হবে, এই মাঝখানের যে মাইনাসটা এটা মাঝখানে রেখেই আমরা ওয়ানের নিচে একবার লিখব কসকে, সাইনের নিচে লিখব কসকে, অর্থাৎ এই হরটাকে উপরে যে লব ছিল দুইটার নিচে লিখলাম মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে।
এখন ওয়ান ডিভাইডেড কস এ, এটার সূত্র কি? এটার বিপরীত সূত্র বসাও। ওয়ান ডিভাইডেড কসের সূত্র হচ্ছে সেক এ, যেটা আমরা রাইট সাইডের প্রথমে দেখতে পাচ্ছি, আর সাইন এ ডিভাইডেড কসের বিশেষ সূত্র হচ্ছে ট্যান এ। এটা আমাদের রাইট সাইড, অতএব লেফট সাইড সমান রাইট সাইড প্রুভড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখন আমরা বিশ নং প্রশ্নের সমাধানে চলে যাব। এটি বিশ নং প্রশ্ন। সমাধানের শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লেফট সাইড লিখে নিলাম, এটা উনিশের নিয়মেই করতে হবে। প্রথমে রুটটাকে আলাদা করে দেব, তারপর এটার সাথে অতিরিক্ত হিসেবে আমরা একটা রাশি গুণ করব। কত গুণ করব? এই যে নিচে মাইনাস আছে, নিচে মাঝখানে মাইনাস চিহ্ন, তাহলে প্লাস নিয়ে এই রাশিটা মানে হরে যে আমরা মানটা দেখতে পাচ্ছি এইটা দ্বারাই গুণ করতে হবে, শুধুমাত্র মাঝের চিহ্নটা পরিবর্তন করে নিতে হবে। প্লাস দিয়ে উপরেও গুণন নিচেও গুণন। উপরে sec A plus one into sec A plus one, তার মানে sec A plus one whole square, আর নিচে একটা রুট দিয়ে এই রুটের নিচে sec A plus one into sec A minus one, নিচে A plus B into A minus বির সূত্র হয়, অর্থাৎ সেক স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলেও হবে, না দিলেও হবে। উপরে স্কোয়ারের সাথে রুট কেটে গেছে, আর সেক স্কোয়ার মাইনাস ওয়ান এটার মান হচ্ছে টেন স্কোয়ার, এই স্কোয়ারের সাথে রুট কেটে যায়, থাকে হচ্ছে sec A plus one divided tan A. এখন আগের মতোই সেকের নিচে একবার টেনকে লিখবো, মাঝখানে প্লাস দিয়ে ওয়ানের নিচে টেন লিখবো। এখানে আমাদের উত্তরে দেখো কট আছে আর কোসেক আছে। এই যে এই পাশে ওয়ান ডিভাইডেড টেন, এটার থেকে আমরা কট পাবো, কিন্তু এখানে দরকার হচ্ছে কোসেক। সেকও দরকার নাই, টেনও দরকার নেই, আমাদের দরকার হচ্ছে কোসেক। তো আমরা এখানে লবে আছে হচ্ছে সেকে, সেকের বিপরীত সূত্র বসাইলাম ওয়ান ডিভাইডেড কসে, আর টেনের বিপরীত টেনের বিশেষ সূত্র সাইন ডিভাইডেড কসে, আর এদিকে কটে। তারপর এই উপরের অংশের সাথে নিচের অংশ ভাগ ছিল, গুণ দিলাম, গুণ দিলে এই কস উপরে গেল, সাইন নিচে আসলে এখানে আমরা কাটাকাটিও করতে পারি। এই কসের সাথে কসে ভাগ হয়ে যায়, তাহলে থাকে ওয়ান ডিভাইডেড সাইনে প্লাস হচ্ছে কটে। ওয়ান ডিভাইডেড সাইনে এটার মান হচ্ছে কোসেকে আর প্লাস হচ্ছে কটে। আমরা এখন উত্তরে যেভাবে আছে সেভাবে সাজিয়ে লিখব। এই কট এটাকে আগে লিখব, প্লাস হচ্ছে কোসেকে। এটি আমাদের রাইট সাইডের উত্তর। এখন আমরা বিশ নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একুশ নং, দুঃখিত, একুশ নং প্রশ্ন, cos A plus sine A equal to root over two cos A হলে প্রমাণ করো যে cos A minus sine A equal to two root over root over two sine A. এই অঙ্কটা দুই তিনটা নিয়ম আছে, তার মধ্যে এই নিয়মটাই সবচেয়ে সহজ আমার কাছে, তোমাদের কাছে সহজ নাও হতে পারে। আমরা দেওয়া আছে যে প্রথম যে অংশটা, এই অংশটা দ্বারা এটা প্রমাণ করব। তো cos A plus sine A সমান root over two cos A, এটা লিখে নিলাম। তারপর এখানে অতিরিক্ত একটা রাশি দ্বারা গুণ করতে হবে। আমরা বাম পক্ষ এবং ডান পক্ষে অর্থাৎ উভয় পক্ষে রুট ওভার টু দ্বারা গুণ করে নিলাম। এইটুকাই কঠিন এই অঙ্কে, যে এই রাশিতে রুট ওভার টু দ্বারা গুণ করতে হবে। এখন রুট ওভার টু দ্বারা গুণ করো, রুট ওভার টুর সাথে যদি কস এ গুণন দেই তাহলে আমরা পাই হচ্ছে root over two cos A, সাইনের সাথে গুণন দিলে root over two sine A, আর এদিকে root over two root over two গুণন দিলে root over two whole square, স্কোয়ারের সাথে রুট কেটে যাবে। দেখো এখানে একটা বোঝার বিষয়, রুট ওভার কস এ ছিল, এই যে দেখো উদ্দীপকের যে মান root over two cos A, এটার পরিবর্তে আমরা লিখতে পারি কস এ প্লাস সাইন এ। এই যে এখানে দেখো, এখানে একটু হাইলাইট করে নাও, ভালোভাবে বুঝে নাও। Root over two cos A ছিল, এই রুট ওভার টু কসের পরিবর্তে লিখলাম কস এ প্লাস সাইন এ, কারণ এই যে এখানে মান দেওয়া আছে cos A plus sine A সমান হচ্ছে two root over root over two cos A, আর এদিকে যা আছে তাই, আর এই পাশে স্কোয়ারের সাথে রুটটা কেটে গেল। এখন দেখো আমাদের প্রমাণ করতে হবে কি cos A minus sine A সমান হচ্ছে রুট ওভার টু সাইন এ। এইদিকে সমান চিহ্নের এই পাশে রুট ওভার টু সাইন এ আছে, আর এদিকে আছে হচ্ছে টু কস এ। তো এই কস এ আর এই সাইন একে আমরা সমানের ওই পাশে পাঠিয়ে দিই, এ পাশে রাখলাম হচ্ছে root over two sine A, আর এদিকে ছিল হচ্ছে টু কস এ, আর এই কস এ প্লাস সাইন এ ওই পাশে গিয়ে বিয়োগ হয়ে গেল। এখন আমরা বিয়োগ করি, বিয়োগ করলে এদিকে যা আছে তাই, আর এখানে টু কসের থেকে কস এ বাদ দিলে আমরা পাই হচ্ছে কস এ, আর এদিকে আমরা পাই হচ্ছে সাইন এ। এখন দেখো আমাদের রাইট সাইড এবং লেফট সাইডটা মিল করে লিখতে হবে। এদিকে আছে হচ্ছে আমাদের কস এ মাইনাস সাইন এ, আর এদিকে থাকবে হচ্ছে সমান রুট ওভার টু সাইন এ। এটাই প্রুফড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে একশত পঁচাশি পৃষ্ঠার ষোলো থেকে একুশ নং প্রশ্নের সমাধান শেষ হচ্ছে এই টিউটোরিয়ালে। পরবর্তীতে হাজির হব ইনশাআল্লাহ একশত ছিয়াশি পৃষ্ঠার যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি যদি তুমি পেতে চাও অথবা বুঝতে চাও যে আমি আপলোড করেছি কি করিনি, সেজন্য অবশ্যই তোমাকে এই চ্যানেলের একজন সদস্য হতে হবে। আর ইতিমধ্যে যারা সদস্য হয়েছ, সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছে এই টিউটোরিয়াল থেকে। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।